Welcome back to my channel. এই সামনে যে পদকটি দেখতে পাচ্ছেন, মানে রিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মীরজাফরের রিওয়ার্ড। মীরজাফরকে রিওয়ার্ডটা ভেট হিসাবে দিয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এর মেন কারণ হচ্ছে পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সহায়তা করা এবং বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে শেষ স্বাধীন নবাব সিরাজদৌলাকে স্থানচ্যুত করা, অর্থাৎ সিংহাসনচ্যুত করা। এই ফলস্বরূপ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফরকে এই পদক দিয়েছিল। 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজদৌলা কেন তাড়াতাড়ি হেরে গেল? এর মেন কারণ হচ্ছে বিশ্বাসঘাতকতা। মেন ফ্যাক্টর বলেছে, মেন যুদ্ধের কারণ হচ্ছে সেই সময় রাজনৈতিকভাবে দুটো দিক ছিল, একটা হচ্ছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর একটা হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বিস্তার করছিল খুব কুইকলি। তাদের মেন লক্ষ্য ছিল রাজনৈতিকভাবে বাংলাকে দখল করা, কিন্তু ফরাসিদের লক্ষ্য ছিল সেটাও, কিন্তু ফরাসিদের পক্ষপাতিত্ব করেছিল এই সিরাজদৌলা। এইটাই হচ্ছে মেন কারণ। তা পরবর্তীকালে অনেক কারণ বেরিয়ে আসছে। সিরাজদৌলা প্রায় 50,000 সৈন্য ছিল এবং প্রায় 53টি কামান ছিল, 500 ছিল হাতি, ঠিক আছে, হাতি বাহিনী। তা সত্ত্বেও সিরাজদৌলা হেরে গেল বিশ্বাসঘাতকতার কারণে। 6 জুন সকাল 8টায় হঠাৎ সিরাজদৌলার মেন যে সেনাপ্রধান ছিলেন মীর মদন, মানে বিশ্বাসযোগ্য সেনাপ্রধান, হঠাৎ রবার্ট ক্লাইভের যে সৈন্যবাহিনী ছিল আমবাগানের ঠিক পাশে পলাশির প্রান্তরে হঠাৎ আক্রমণ করে। আক্রমণ করার ফলে ইংরেজদের যে সৈন্যবাহিনী প্রায় ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল। নিজেকে সেভ করার জন্য একটা বিশাল আমবাগান ছিল, সেই আমবাগানে তারা লুকিয়েছিল। যখন প্রকৃতি বিরূপ থাকে সিরাজদৌলাকে, তখন প্রকৃতি তখন সিরাজদৌলার বিরূপে ছিল। দুপুরবেলা হঠাৎ বিশাল যুদ্ধ, বিশাল বৃষ্টি নামে, ওয়েদার খারাপ হয়, এর ফলে গোলা বারুদ যা ছিল সব ভিজে গিয়েছিল। এটাও একটা পরাস্তের মেন কারণ। যাই হোক, তা সত্ত্বেও কিন্তু এই মীর মদন কিন্তু লড়ে যাচ্ছিল। পাশে রায়দুর্লভ, মীরজাফর এরা কিন্তু একবারও তাকে সাহায্য করেনি, তাকে হেল্প করেনি যে যুদ্ধ জেতার জন্য। এর ফলে এক সময় একটি গোলা এসে মীর মদনের কাছে পড়ে, মীর মদন মারা যায়। এর ফলে যুদ্ধটাও সঙ্গে সঙ্গে হেরে যায়। সিরাজদৌলা পালানোর চেষ্টা করে, কিন্তু ইংরেজদের হাতে ধরা পড়ে এবং সে পরবর্তীকালে মারা যায়। তাহলে বর্তমান রাজনীতির সঙ্গে ও ইতিহাসের রাজনীতি প্রায় সেম মেলবন্ধন আছে। আমার মেন বক্তব্য হচ্ছে রাজনৈতিক অস্থিরতাই একটি রাজ্যকে শেষ করে দিতে পারে। অর্থনৈতিক অস্থিরতা একটি মানুষকে বিশ্বাসঘাতকতার জায়গায় পৌঁছে দিতে পারে, যার মেন কারণ হচ্ছে মীরজাফর এবং সামনের যে পুরস্কারটি দেখতে পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।